বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ভিডিওটি দেখো, এটা হচ্ছে আমার আগের একটা ভিডিও, আমি ছাড়তে পারিনি, ভিডিওটা এখন ছাড়লাম। তখন আমার মারা এখানেই থাকতো, মায়ের একদিন ছুটি ছিল, মা বাড়িতে ছিল। এটা সেই দিনেরই ভিডিও। দিন আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া হয়েছিল, সবাই একসাথে খাওয়া দাওয়া করেছিলাম, খুব আনন্দ করেছিলাম। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন। এই যে গরম গরম আলু চচ্চড়ি আর মুড়ি চলে এসেছে, সবাই মিলে এবার খাবো মুড়ি আলুর তরকারি। দেখতেই পেলে সবাই মিলে সকালে টিফিনটা সেরে নিলাম, মুড়ি আলুর তরকারি। তারপরে চলে এলাম এদিকে রান্নার জোগাড় করতে। তো কী রান্না করবো ভাবছিলাম, তো তখন ভাবলাম যে একটু পুঁই শাক করি, আজকে রবিবার মাংস তো হবেই, সঙ্গে একটু পুঁই শাকও করি। তো ওই জন্য এখান থেকে দেখো টাটকা টাটকা পুঁই শাক আর কিনবো কেন, বাড়িতেই তো পুঁই শাক গাছ চারিদিকে ভর্তি, তো ওই জন্য টাটকা টাটকা পুঁই শাক বাড়িতেই ছিল, তো ওখান থেকে কেটে নিলাম একটু সুন্দর সুন্দর পাতা দেখে। আর দেখো বর্ষায় পুরো কি সুন্দর পাতাগুলো বেরিয়েছে।
দেখি দেখি ছুরি নিয়ে কি করছে, খেচুম খেচুম খুব।
এখানে দেখো আমার শাশুড়ি কলে লটিয়া মাছ ধুচ্ছিল, আমি দাঁড়িয়েছিলাম। এবার দেখো আমি সব এগুলো ধুয়ে নিলাম। এদিকে শাক আমার কাটা হয়ে গেছে, এদিকে কুমড়ো ডাঁটা যা যা লাগবে আমার সরঞ্জাম সব কলে ভালো করে এগুলো ধুয়ে নিচ্ছিলাম। এখানে দেখো মাংসের ঝোল আর পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে আমার রেডি। কেমন লাগছে কমেন্টে জানিও। আর এদিকে দেখো
চোর দেখি, মাংস চোর মাংস চুরি করছে। দেখি
মাংস চুরি করছে নাকি?
মাংস
মাংস চুরি করছি, টাকা দিতে হবে।
দেখি, তাকা তাকা তাকা, আমার দিকে তাকা।
এই গরম।
খাওয়া দাওয়া সেরে তারপরে যে যার মতো সব শুয়ে শুয়ে টিভি দেখছিলো। আর এইটাকে দেখো, একটা দোলনা খাটিয়েছে আমার ওড়না দিয়ে, সে সারাদিন শুধু ওতেই শুয়ে থাকে, ওতেই ঘুমিয়ে থাকে। এখন খাওয়া দাওয়া করে ওতেই ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা সবাইকে।